হ্যালো গাইজ, সবাইকে বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো কেমন আছো সবাই? আমি তো খুব ভালো আছি। আর আমার হুলুস তুলুস অবস্থা দেখে কিছু মনে করো না, কারণ মেয়েকে সামলাতে সামলাতে নিজেকে সামলানোর আর সময়ই পায় না। তো সেদিন ছিল বড়দিনের সকাল, আর সেদিন সকালে স্পেশাল কিছুই ছিল না। সবার বাড়িতে পিকনিক হচ্ছিলো, আর আমার বাড়িতে তো রান্না হয়েছিল বাঁধাকপি আর এদিকে মাছের তরকারি। এই দিয়েই আজকে সকালটা সেরে নিলাম, কেননা এইবার মেয়ে কোলে থাকায় আমি কোনো রকম কোনো পিকনিক বা কোনো মজাই করতে পারবো না। মেয়েকে নিয়ে মজা করতে করতেই দিনটা আমার কেটে যাচ্ছে। দিনটা যদিও খ্রিস্টানদের, তবুও আমরা বাঙালিরা বারো মাসে তেরো পার্বণের জন্য এই দিনটাও আমাদের মধ্যে সামিল করে নিয়েছি। আর বড়দিনের দিন কেক খাওয়া হয় না এমন কোনো বাঙালি পরিবার হয়তো কোথাও নেই, সবার বাড়িতে একটু হলেও কেক খাওয়া হয়। কিন্তু আমরা এতটাই অ্যাডভান্স ছিলাম যে বড়দিনের আগের দিনই কেক খেয়ে নিয়েছিলাম, সেটার আর ভিডিও করা হয়নি। আর আজকে সকালবেলা ওই জন্য দুজনে বাজারে চলে গেছিলাম। দুজন বলতে আমি আর আমার ননদ। তাড়াহুড়ো করে গোছাচ্ছিলাম, কেননা শ্রীনীতি ঘুমিয়ে পড়েছিল, ওকে রেখেই যাবো, ওকে নিয়ে যাবো না, একটু ডাক্তারের কাছে যাওয়ার ছিল। এই যে আমার ননদ গুছিয়ে চলে এসেছে। সত্যি কথা বলতে আমার এখানকার সঙ্গী হচ্ছে ও, এখানে যেখানেই যায় না কেন বেশিরভাগ সময় ওকেই নিয়ে যাওয়া হয়। কিছুদিন পর তোর স্কুল শুরু হয়ে যাবে, তখন একা একা যাতায়াত করতে হবে। আর বলো তোমাদের বড়দিন কেমন কাটলো? পিকনিক হলো, কেক খাওয়া হলো, কেমন মজা করলে? বড়দিনের দিন পিকনিক করার এমন কোনো জায়গা হয়তো নেই। আমাদের দিকে তো চারিদিকে মাইকের শব্দ একদম ভরে আছে। বকবক করতে করতে আমি তো একদম গুছিয়ে রেডি হয়ে গেছি, তো এবার বেরিয়ে পড়বো। তাড়াহুড়ো করেই বেরোচ্ছিলাম দুজনে, যাওয়ার সময় একটু ভিডিও করে নিলাম। এখন আর সেভাবে ভিডিও করার সময় হয় না, কারণ যত দিন যাচ্ছে আমার শ্রীনীতি যেন কোলের মধ্যে থেকে নামতেই চাচ্ছে না। আর এখন ডিসেম্বর পড়ে গেছে, এখন শীতটাও অনেক বেশি। একটু কসমেটিক্সের দোকানে গিয়েছিলাম কিছু কেনাকাটা করার জন্য দুজনে সেখানে গিয়ে, তাছাড়া আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম। আর দুজনে বললাম যে বড়দিন, আর দুজনে যদি সকালবেলা একটু কেক না খায় তো আজকের দিনটা যীশু খ্রিস্টকে অপমান করা হবে। তাই দুজন মিলে মিনি সাইজের দুটো কেক কিনে বড়দিনটা উদযাপন করে ফেললাম রাস্তার মধ্যে। কেকটা খেতে কিন্তু খুবই ভালো ছিল। আমার এই ধরনের কাপ কেক খেতে খুবই ভালো লাগে। আমার মতন তোমাদের কাপ কেক খেতে ভালো লাগে বলো তো? তো কথা বলতে বলতে দেখো ডাক্তার চলে এসেছে। তোমরা প্লিজ কিন্তু মাইন্ড করো না, আমি মাঝে মাঝে একটু তুতলে যাই। আমরা প্রথম ছিলাম, না জানাই লোকটা ফট করে কোথাতে উড়ে এসে জুড়ে বসলো, এসে আমাদের আগে ওষুধটা নিয়ে নিল। তারপর তাড়াহুড়ো করে বাড়িতে চলে এসে দেখি আমার শ্রীনিধি তখনও কাঁদেনি, কারণ আমরা আধা ঘন্টার মধ্যে বাড়িতে চলে এসেছিলাম। তো সবাইকে ম্যারি Christmas.